আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফয়সাল নাহিয়ান ইবনে খলিল। গত ভিডিওতে আমরা কথা বলেছিলাম হার্ট অ্যাটাক নিয়ে, হার্ট অ্যাটাক কেন হয় এবং এটা প্রতিরোধে কি করণীয় সম্বন্ধে। আজকে আমরা কথা বলবো হার্ট অ্যাটাকের একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হচ্ছে হার্ট অ্যাটাক হলে আমাদের প্রাথমিকভাবে কি চিকিৎসা করা উচিত। যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করি, প্রত্যন্ত গ্রাম এলাকা প্লাস হচ্ছে দূরবর্তী যে জায়গাগুলো থেকে আসে হার্ট অ্যাটাকের পেশেন্টগুলো, তো এটা আসতে হাসপাতালগুলো পৌঁছতে একটা সময় নিয়ে নেয়। তো এই সময়টার মাঝখানে আমরা হার্ট অ্যাটাকের রোগীকে কি চিকিৎসাটা আমরা দিতে পারি বাসায় বসে অথবা ফার্মেসি থেকে ওষুধ নেওয়ার মাধ্যমে, সেটা নিয়ে আমি আজকে কথা বলবো। তো আমি আবার একটু পুনরালোচনা করি, হার্ট অ্যাটাক হলে আমরা কিভাবে বুঝতে পারবো? সেটা হচ্ছে আমার হচ্ছে যদি বুকে খুব তীব্র ব্যথা অনুভূত হয়, অথবা শ্বাসকষ্ট হয়, অথবা সেটা বাম শোল্ডার জয়েন্টে যদি ব্যথাটা অনুভূত হয়, অথবা আমার চোয়ালে যদি ব্যথাটা চলে যায় ইত্যাদি লক্ষণসমূহ থাকলে আমরা বুঝতে পারবো যে আমার হার্ট অ্যাটাক হয়েছে। সাথে আর কি থাকতে পারে? সাথে আমার বমি থাকতে পারে, প্রচন্ড ঘাম দিতে পারে ইত্যাদি। সেগুলো যদি আমি বুঝতে পারি বা আমার কাছে যদি মনে হয় যে আমার বাবা বা আমার আত্মীয় স্বজন যাদের হার্ট অ্যাটাক হয়েছে, তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে কি ব্যবস্থা পত্র আমরা ইমার্জেন্সি আমার হাতের কাছে আছে বা আমি করতে পারবো, তারপর আমি চিকিৎসা নেওয়ার জন্য হাসপাতালে যেতে পারবো। সেই ওষুধগুলো বলে দিচ্ছি যেটা আমরা হাতের কাছে বা যে কোনো ফার্মেসি থেকে আমরা নিয়ে সেই ওষুধগুলো খেয়ে খাইয়ে দিলে আমার রোগীটা উপকৃত হবে। এটা কিন্তু হার্ট অ্যাটাকের একটা প্রাথমিক চিকিৎসা, অতীব গুরুত্বপূর্ণ প্রাথমিক চিকিৎসা আমরা বলতে পারি। তো আমরা চলে আসি সেই ওষুধগুলো নিয়ে কথা বলতে। এক নাম্বার যে ওষুধটা আমার লাগবে সেটা হচ্ছে যেটা বাজারে অনেক নামই পাওয়া যায়, তো আমি সেটার জেনেরিক নেমটা বলছি, সেটা হচ্ছে সেটা আমরা কিভাবে খাওয়াবো?
অ্যাসপিরিন, অ্যাসপিরিন।
এটা সাধারণত বাজারে পঁচাত্তর মিলিগ্রাম ডোজ হিসেবে পাওয়া যায়। এটা চারটা ওষুধ একসাথে রোগীকে খাইয়ে দিতে হবে। তারপর দুই নাম্বার যে ওষুধটা সেটা হচ্ছে ক্লপিডোগ্রেল, এটাও পঁচাত্তর মিলিগ্রাম স্ট্রেংথ হিসেবে পাওয়া যায়, এটাও চারটা একসাথে রোগীকে খাইয়ে দিতে হবে। তৃতীয় যে ওষুধটা সেটা হচ্ছে গিয়ে অ্যাটোরভাস্টাটিন অথবা রোসুভাস্টাটিন। অ্যাটোরভাস্টাটিন চল্লিশ মিলিগ্রাম অথবা রোসুভাস্টাটিন বিশ মিলিগ্রাম এই ডোজে রোগীকে খাওয়াতে হবে। চতুর্থ যে ওষুধটা সেটা হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ, আমরা যেটা বলি সেই গ্যাস্ট্রিকের ওষুধ, বাজারে যে ওষুধগুলো আছে সেইগুলোই আমাদের হয়তো বিশ মিলিগ্রাম অথবা চল্লিশ মিলিগ্রাম এই ডোজে রোগীকে খাইয়ে দিতে হবে। এখন গ্যাস্ট্রিকের ওষুধ কোনগুলো খাওয়ানো যাবে না, এখানে একটা ব্যাপার আছে যে ওমিপ্রাজল জাতীয় যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো কিন্তু আমরা হার্ট অ্যাটাকের রোগীকে দিতে পারবো না। কেন পারবো না? কারণ হচ্ছে ইকোস্প্রিন অথবা ক্লপিডোগ্রেল যে ওষুধগুলো আমরা খাওয়াচ্ছি রোগীকে, সেই ইকোস্প্রিন বা ক্লপিডোগ্রেলের কার্যক্ষমতা অনেকটাই কমিয়ে দেয় হচ্ছে ওমিপ্রাজল জাতীয় গ্যাস্ট্রিকের ওষুধগুলো। সো আমরা এই জিনিসটা অ্যাভয়েড করব। সো ওমিপ্রাজল বাদে বাকি যে ওষুধগুলো আছে ইসোমিপ্রাজল অথবা হচ্ছে প্যান্টোপ্রাজল অথবা ডেক্সল্যান্সোপ্রাজল, এই ওষুধগুলো বিশ মিলিগ্রাম অথবা চল্লিশ মিলিগ্রাম ডোজে আমরা রোগী খাওয়াবো। তাহলে এই চারটা ওষুধ যদি আমি একসাথে আমার রোগীকে খাইয়ে দেই, তাহলে আমার রোগীটার প্রাথমিক চিকিৎসা আমি বাসায় বসেই করতে পারবো। তারপরে যে পরবর্তী যে চিকিৎসার ধাপ আছে সেজন্য অবশ্যই আমার নিকটস্থ হাসপাতাল অথবা ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যই জরুরি। ধন্যবাদ সবাইকে, সবাইকে ভালো থাকবেন। আশা করি ভিডিওটার মাধ্যমে সবাই উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।